হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা যাচ্ছি আজকে ধান লাগাইতে মাঠের মধ্যে। এই যে মাঠটা, আর এই যে এখানটা হচ্ছে শ্মশান আর কব্বর আছে এখানটায়, ঠিক আছে। এই যে আমরা দুইজনেই গাঁততে যাব, রাজ আছে, রাজ আর আমি। তো চলো ওখানে যে কি কি হয় তোমাদেরকে সবাইকে দেখাবো।
এবার ধানের যে বলন সেটা আমরা নিয়ে যাব মাঠের মধ্যে। এই যে বলনগুলাকে ওঠাই নেই, ওঠাই নিয়ে তারপর মাঠের মধ্যে নিয়ে যাব। এইভাবে নিয়ে যেতে হবে ওই মাঠের মধ্যে। তো গাইজ এই যে দেখো আমাদের ওখানকার টাওয়ারটা। তো আমাদের এখানে বৃষ্টির কারণে ধান লাগানো অনেক দেরি হয়ে গেছে। তোমাদের ওখানে ধান লাগানো হয়ে গেছে কি হয় নাই কমেন্ট করে জানাও। অনেকটা হাঁটার পর এই যে সামনে আমাদের জমিটা এসে গেলাম, এখানটায় আমরা ধান লাগাবো। কালকে ওই জমিটাতে ধান লাগাইছি, আজকে এই জমিটাতে ধান লাগাবো আমরা। এই তো আমি ধান লাগানো স্টার্ট করে দিয়ে দিয়েছি। এই কাদা জলে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাজ করতে লাগবে, শুধু রাজ আর আমি ধান লাগাবো। এই দাদাটা জমিটা পরিষ্কার করতেছে, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে এই জমিতে। এইদিকে কাজ করতে করতে বৃষ্টি চলে আসলো, তাই আমরা ছুটে ছুটে বাড়ি যাচ্ছি। যখন তখন খুব জোরে বৃষ্টি হতে পারে। বৃষ্টি তো আসে নাই, তো আমরা আবার মাঠের মধ্যে গেলাম। ওখানে তো ধান শেষ হয়ে গেছে, আবার ধান নিয়ে যাচ্ছি। এই যে ভিজে ধানগুলো যে এত ভারী করতেছে, তাই আমরা তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি।
এই যে গাছ, এত এত দূর গাড়া হলো আমাদের, এই যে আর একটু গাড়লে আমাদের হয়ে যাবে এই জমিটা। এখন আমাদের গাড়া তো হয়ে গেল, এখন আমরা রেস্ট নিব, মানে শরীর খুব ক্লান্ত হয়ে গেছে। ওই যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ, ওই আইল্যান্ডটার মধ্যে যাব। অবশ্য ওটা আইল্যান্ড না, এমনি গাছ গাছপালা, ওখানটায় যাব আমরা, ওখানটায় গিয়ে রেস্ট নিব। অবশেষে আইল্যান্ডটা চলে আসলাম। এই যে সামনে আইল্যান্ডটা আছে দেখো, এখানটা একটু রেস্ট নিব। প্রচুর হাওয়া করতেছে এখানটায়, অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া। সাবধানে ঢুকে যাচ্ছি। এই যে দেখো কত সুন্দর, একদম ফরেস্টের মতো লাগতেছে রে ভিতরটা।
এই যে দেখো ভিউটা, ওয়াও নাইস, কত সুন্দর লাগতেছে না ভিউটা।
তো গাছ এখানটা তো আমরা বসে আছি, অনেক আরাম টারাম করলাম। করার পরে দেখতেছি যে এই যে পুকুরটা দেখছো, পুকুরটা, এই জায়গাটাতে অনেক প্রচুর মাছ, প্রচুর পরিমাণে মাছ গাছ তোমাদেরকে দেখাচ্ছি। এই যে নালাটা দেখছো, এই নালাটার মধ্যে দিয়ে এখানটায় মাছ যায় এই পুকুরটার মধ্যে। তো এই দিকটাতে আর একটা আছে, তোমাদেরকে এদিকটাতেও দেখাই। দেখো এই যে আর একটা নালা, এই যে এদিক দিয়ে এখানটায় যে মাছ, এই জায়গাটা যে যত মাছ, প্রচুর পরিমাণে মাছ। গাইজ এখানটা তো বসে আছি, এখানটার হাওয়াটা যে বলবো এত সুন্দর লাগতেছে না,
খুব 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 ঠান্ডা হাওয়া, খুব হাওয়া।
অনেক ঠান্ডা হয় এখানটায় হাওয়াটা। আর এটা হলো আমাদের আইল্যান্ড। আচ্ছা রাজ, একটা গান শুনিয়ে দেখাও তো।
হ্যাঁ, কাউ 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 ঠান্ডা ঠান্ডা কুল কুল পেটিএম করো।
গাইজ এটা কি গান ছিল গাইজ? এটা কিছুই বুঝতে পারলাম না, এটা কি গান ভাই?
তো গাইজ অনেকক্ষণ ধরে তো আমরা রেস্ট খাচ্ছি, এখন আমরা যাব আবার ওই কাজে। অনেকটা ভালো লাগলো এখানটায় আসার পরে। আজকের ওয়েদারটাও খুব ভালো লাগতেছে। জমির যে জলগুলো আছে ওগুলো খুব গরম হয়ে আছে। যেগুলো ধান গাড়া হয়ে গেছে সেগুলো তো শেষ হয়ে গেছে, তো আবার আনতে আসলাম। রাজকে একা কাজে লাগিয়ে দিয়েছি, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছি, ও পাচ্ছে কি পাচ্ছে না। তো গাইজ অনেকটা গাড়ার পর অল্প একটু আছে, সেটা খাওয়ার পরে এসে আমরা ওটা ধানটা লাগিয়ে দিয়ে যাব। তো গাইজ খাওয়া দাওয়া করে এসে যতটুক ধান লাগানো দরকার অতটুক ধান লাগিয়ে দিয়েছি। রাসের তো অবস্থা শেষ হয়ে গেছে, ওর নাকি কোমরে ব্যথা হয়ে গেছে। তো গাইজ ভিডিওটা এতটুকুই।
তো গাইজ আমাদের ধান লাগানো হয়ে গেছে, এই যে ধান লাগানো হয়ে গেছে, এখন আমাদের কাজ শেষ। তো ভিডিও এখন শেষ। তো তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো ছোটো ভাই হিসেবে আমাকে একটু মানে সাপোর্ট করো। তো বাই।